Welcome back everyone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মাত্র দশ থেকে বারো হাজার টাকা প্রাইস পয়েন্টে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে। সো এই মুহূর্তে যদি আপনার স্মার্টফোন কেনা বাজেট হয়ে থাকে মাত্র দশ থেকে বারো হাজার টাকা এবং স্মার্টফোনে ভালো ক্যামেরা থাকতে হবে, ভালো গেমিং পারফরমেন্স থাকতে হবে এবং ভালো ব্যাটারি ব্যাকআপ থাকতে হবে, ওভারঅল সব দিক দিয়ে একটি ভালো প্যাকেজ থাকতে হবে, তাহলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ওয়াচ করবেন। কারণ আজকের এই ভিডিওতে আমরা একদম রিসেন্টলি লঞ্চ হওয়া তিনটি স্মার্টফোনে আলোচনা করেছি। ভিডিওটা দেখলে অবশ্যই যে কোনো একটি স্মার্টফোন কিন্তু আপনি চয়েস করে নিতে পারছেন। সো অবশ্যই ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা যে স্মার্টফোনটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আইটেলের নতুন স্মার্টফোন আইটেল পাওয়ার সেভেন্টি। এই মোবাইল ফোনটা স্মার্টফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের এটি এইচডি প্লাস রেজলিউশন এটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে, সাথে থাকছে একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনটা পাচ্ছেন ডিসপ্লেতে। পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, আইটেল ওএস ফোরটিন ইউজ করা হয়েছে, MediaTek Helio G fifty ultimate এটি চিপসেট ইউজ করা হয়েছে এখানে এবং জিপিইউ হচ্ছে power V R G E eight three two zero. দর্শক বন্ধুরা, প্রত্যেকটি ফোনের কিন্তু আলাদা আলাদা ডিটেইল রিভিউ কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সো এখানে শুধুমাত্র আমরা কি ফিচার নিয়ে আলোচনা করছি। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটার সামনে পেছনে উভয় ক্যামেরাতে সর্বোচ্চ আপনারা টেন এইটি রেজলিউশনে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফোনটাতে ইউজ করা হয়েছে সিক্স জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। তো অ্যাট লাস্ট ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটার ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং আঠেরো ওয়াট চার্জিং সুবিধা। আইটেল পাওয়ার সেভেন্টি স্মার্টফোন বর্তমান প্রাইসটা হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা, তো অলমোস্ট এগারো হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টু তে আমাদের স্মার্টফোনটাকে রেখেছে সেটা হলো ইনফিনিক্সের সদ্য লঞ্চ হওয়া একটি স্মার্টফোন ইনফিনিক্স স্মার্ট নাইন স্মার্টফোনটা। ফোনটা কিন্তু দেখতে অলমোস্ট স্মার্টই, খুবই সুন্দর লেগেছে ফোনের ডিজাইনটি পার্সোনালি আমার কাছে। ফোনটা ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সাইজের একটি এইচডি প্লাস রেজলিউশনের I P S L C D panel, Corning Gorilla গ্লাসের প্রোটেকশনটা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে এবং একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা। ডিসপ্লেতে পাঞ্চহোল ক্যামেরা দেওয়াতে সত্যি অনেক সুন্দর লাগছিল ডিজাইনটা, মনে হচ্ছিল দামি ফোন। ফোনটার at the main part performance এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, MediaTek Helio G eighty one eight chipset use করা হয়েছে যেটা টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Mali G fifty two. MediaTek Helio G eighty one এটি কিন্তু মোটামুটি ক্যাপেবল এটি চিপসেট। এই প্রাইস সেগমেন্টে ডেফিনেটলি এই চিপসেটটি কিন্তু একটু পাওয়ারফুলি বলতে পারেন এই প্রাইস পয়েন্ট হিসেবে। সো যারা গেমিং এর জন্য স্মার্টফোন কিনতে চান, একটু লো গ্রাফিক্স ফ্রি ফায়ার গেমস গুলো খেলবেন, তারা কিন্তু এই স্মার্টফোনটা কিন্তু দেখতে পারেন। ফোনটা ক্যামেরা সেকশন ইউজ করা হয়েছে ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল, এটি সহকারী লেন্স ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটার সামনে পেছনে উভয় ক্যামেরাতে সর্বোচ্চ টেন এইটি রেজলিউশনে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে তিন জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, যেটার প্রাইসটা মাত্র দশ হাজার টাকা। আরও একটি ভেরিয়েন্ট হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্ট, যেটার প্রাইস বারো হাজার টাকা। তো আপনারা অবশ্যই চার একশো আঠাশ জিবি র্যাম ভেরিয়েন্টে পারচেস করবেন, তাহলে অবশ্যই র্যাম এবং ইন্টারনাল স্টোরেজটা একটু বেশি পাবেন। তো অ্যাট লাস্ট ফোনটা ব্যাটারি বলতে গেলে ফোনটা ব্যাটারিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং টেন ওয়াট চার্জিং সুবিধা। তো এই প্রাইসে ইনফিনিক্স স্মার্ট নাইন স্মার্টফোন আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দর্শক বন্ধু, সর্বশেষ আমরা যে স্মার্টফোনকে নিয়ে কথা বলবো সেটা হলো টেকনো একটি smartphone, Tecno Spark Go one স্মার্টফোনটা প্রচুর পরিমাণে জনপ্রিয় একটি স্মার্টফোন এবং ডিজাইনে কিন্তু খুবই সুন্দর লেগেছে পার্সোনালি আমার কাছে। ফোনটার ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point sixty seven inch size রেটে এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি প্যানেল, সাথে থাকছে গোরিলা গ্লাসের প্রোটেকশন এবং একশো বিশ হার্জ রিফ্রেশের সুবিধা। পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, Unisoc Tiger T six one five chipset use করা হয়েছে, যেটা জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। ফোনের ক্যামেরা সেকশন ইউজ করা হয়েছে ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। সামনে পেছনে উভয় ক্যামেরাতে সর্বোচ্চ টেন এইটি রেজলিউশনে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আইপি ফিফটি ফোর এর ডাস্ট প্রুফের সুবিধা পাচ্ছেন। ফোর জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ থাকছে। eMMC type five point one use করা হয়েছে এবং এই ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো অ্যাটলাস্ট ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটার ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং টেন ওয়াট চার্জিং সুবিধা। তো দশ থেকে বারো হাজার টাকা প্রাইস পয়েন্টে তিনটা ফোনের মধ্যে কোন ফোনটা আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং কোন ফোনটা আপনি পারচেস করবেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।